রাহিম। বিগত 12ই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়ে নির্বাচিত হয়েছেন। বিএনপির চেয়ারম্যান তারেক রহমান, তার নেতৃত্বে জাতীয়তাবাদী দল খুব শীঘ্রই একটি সরকার গঠন করবে এবং সেই সরকার আমরা চাই একটি জবাবদিহিতামূলক সরকার। প্রত্যেকটা স্তরে জবাবদিহিতা থাকতে হবে। সরকার যেহেতু নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে, গণতান্ত্রিক সরকার, তার অনেক ক্ষমতা এবং জনগণেরও অনেক বেশি চাওয়া পাওয়া। আমাদের আগে থেকেই একটা দাবি ছিল যে আমাদের সরকার হবে বৈষম্য মুক্ত, বৈষম্য বিরোধী একটি সরকার, যেখানে কোনো দুর্নীতি থাকবে না, যেখানে কোনো ধরনের চাঁদাবাজি থাকবে না, ঘুষ থাকবে না, স্বজনপ্রীতি থাকবে না এবং জনগোষ্ঠীর কাছ থেকে সত্যিকারের প্রত্যাশার সবচেয়ে বড় জিনিসটা হচ্ছে আমাদের সাধারণ যে মানুষগুলো আছে, বিশেষ করে যারা নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত বা প্রান্তিক চাষি, কৃষক, রিক্সাওয়ালা, সবচেয়ে যারা কম নিম্ন আয়ের লোক, এরা যাতে সুন্দর মতো চলতে পারে এবং তাদেরকে যেন কখনোই কোনো সময় নিরাপত্তার খাতিরে হোক, চলাফেরার খাতিরে হোক, মত প্রকাশের খাতিরে হোক, যে কোনো একটা উপায়ই হোক না কেন, এরা যাতে সবচেয়ে বেশি উপকৃত হয় এই সরকার কর্তৃক। আমাদের দেশের সবচেয়ে বড় বড় সমস্যা হচ্ছে বেকারত্ব। আমাদের দেশে প্রচুর শিক্ষিত ছেলেপেলে আছে এবং আমাদের এই শিক্ষিত বেকারত্ব আমাদের দেশের একটা অভিশাপ। জনগণ যেমন দরকার আছে এবং এটা একটা শক্তি। আমরা যদি এই জনগণকে, এই শিক্ষিত সমাজকে আমরা যদি একটি এদেরকে যদি আমরা জনশক্তিতে রূপান্তর করতে পারি, তাহলে এটা হবে আমাদের জন্য সবচেয়ে বড় অর্থনৈতিক মাপকাঠি এবং অর্থনীতির মেরুদণ্ড, অর্থনীতির একটা চালিকা শক্তি হবে। আমি এই দেশে আমি বিগত 17 বছর ধরে আছি। আমি নিজেও ফিল করি আমাদের মধ্যপ্রাচ্যের বাজারে প্রচুর পরিমাণ দক্ষ জনশক্তি, স্কিল লেবার, শ্রমিক, টেকনিশিয়ান, ইঞ্জিনিয়ার, ডাক্তার, নার্স অনেক দরকার। আমাদের এই যারা গতানুগতিক যেভাবে আমাদের ছেলেপেলেগুলো শিক্ষিত হয়েছে, তারা আন্তর্জাতিক মানদণ্ডে সামান্য একটু তাদেরকে প্রশিক্ষণ দিয়ে বিদেশে প্রেরণ করা হলে এই লোকগুলা বিদেশের মাটিতে রিমিটেন্সের মতন একটা শক্তিশালী অর্থনীতির চাকা বাংলাদেশকে পরিবর্তনের একটা হাতিয়ার হিসেবে ব্যবহার করা যেতে পারে। সেক্ষেত্রে সরকারের উচিত হচ্ছে এই যারা শিক্ষিত লোকজন আছে তারা কিভাবে প্রশিক্ষণ নিবে, তারা কিভাবে বিদেশে আসবে, সেই দুয়ারগুলা সরকারের লেভেলে এটা উন্মুক্ত করে দেওয়া এবং অনেক সহজ করে দেওয়া। তাহলে এই লোকগুলা বিদেশে এসে তারা কর্ম করতে পারবে, ব্যবসা বাণিজ্যও করতে পারবে। সেক্ষেত্রে আমাদের যে বাড়তি চাপটা দেশের উপর আছে সেটাও কমতে থাকবে। এবং রিমিটেন্স যারা আমরা যোদ্ধা আছি, যারা রিমিটেন্স এখানে উপার্জন করি, আমার মনে হয় যে এই সরকারের কাছে আমাদের প্রবাসীদের সবচেয়ে বড় চাওয়া হচ্ছে, সরকার যদিও ইতিমধ্যেই ঘোষণা করছে, যদিও সরকার ফর্ম হয় নাই, বিএনপি চেয়ারপারসন অলরেডি বলছে যে প্রবাসী কার্ড না, প্রবাসী কার্ড দেওয়া হবে। এখন প্রবাসী কার্ডের ভিতরে কি ফ্যাসিলিটি থাকবে এটা আমরা এখনো নিশ্চিত না। তো এই সমস্ত জিনিস পরিকল্পনা করার আগে বা বাস্তবায়ন করার আগে যদি কি দেওয়া হবে সেটা যদি নিশ্চিত করা হতো, সেটা এখানকার জন্য উপযুক্ত কিনা বা ভালো হবে কিনা, সেটা যদি মানে ওই আলোচনার মাধ্যমে কিংবা একটা পরিকল্পনার মাধ্যমে জিনিসগুলো করা হতো, তাহলে বোধহয় আরো অনেক কার্যকর ভূমিকা পালন করতো। বিদেশে যে জিনিসগুলো সবচেয়ে বড় অন্তরায় হচ্ছে আমাদের দেশের ছেলেপেলেগুলা ল্যাঙ্গুইস্টিক জ্ঞান, ভাষাগত জ্ঞানের বড় অভাব। ইংলিশই বলেন আর অ্যারাবিকই বলেন বা অন্য কোনো দেশের যে চিরাচরিত ভাষা আছে সেটার একটা অভাব আছে মারাত্মকভাবে। এই ছেলেগুলো যদি এই ভাষাগুলা যদি অ্যাচিভ করতে পারে, মানে শিখতে পারে বা অর্জন করতে পারে এবং সেটা প্রয়োগ করতে পারে, এরা কিন্তু জব মার্কেট, বিদেশের যে জব মার্কেট আছে সেটা কিন্তু অনেক ভালো করতে পারবে। এবং আমরা যারা বিদেশে আছি ইনশাল্লাহ আমরা মনে হয় ভালো আছি। বাংলাদেশে আমরা যে পরিমাণ চিন্তা ভাবনা করি, মানে যে টাকাটা উপার্জন করা হয় মান্থলি কোনো একটা চাকরি বা ব্যবসা বাণিজ্য করতে গেলে, সেটা একটু আমাদের দেশে ডিফিকাল্টিস, কারণ এখনো অর্থনীতি এই দেশের মতো এখনো এতটা মজবুত হয়ে সারে নাই। আমার ধারণা যারা যে সমস্ত শিক্ষিত বেকারগুলো আছে, তাদের প্রশিক্ষণের মাধ্যমে যদি বিদেশে প্রেরণ করা হয়, তারা এখানে কিছু এক্সপিরিয়েন্স বা কিছু অভিজ্ঞতা অর্জন করার পর তারা যদি স্বল্প পুঁজিতেও দেশে ভালো একটা পরবর্তীতে কাজ করতে পারবে। এবং এদেশ থেকে যারা অনেকেই বাংলাদেশে গেছে, তারা কিন্তু অনেক ভালো, শেষের দিকে দেখা যায় ভালোই করছে। তারা ব্যবসা বাণিজ্য হোক বা কোনো ইন্ডাস্ট্রিয়াল সেক্টর হোক বা কারিগরি কোনো ব্যবসা বাণিজ্য করার দিকে মনোযোগ দিলেও ভালো করতেছে। কারণ বৈদেশিক এক্সপিরিয়েন্সটা আসলে এদেশে না আসলে কেউ আসলে অতটা অনুভব করতে পারবে না। এবং বিদেশের এই বাজারটা পুরোপুরি আন্তর্জাতিক, বিশেষ করে মধ্যপ্রাচ্যের বাজার। অনেক পৃথিবীর অনেক দেশের 100-150 দেশের কান্ট্রির লোকজন এখানে কর্ম করার জন্য এই দেশে আসে। এখানে জনগণের জনবহুল রাষ্ট্র না এগুলা। এখানে জনগণ, মানে বহির্বিশ্বের জনগণ এখানে কি জন্য এদেশে আসে, সেটা তার একমাত্র কারণ হচ্ছে এদেশে প্রচুর সম্পদ আছে, প্রচুর টাকা আছে, কিন্তু ওই লোকজন নাই, লোকজন খুব কম। যার জন্য তারা বাইরের দেশ থেকে শিক্ষিত, অর্ধশিক্ষিত এবং দক্ষ টেকনিশিয়ান বা নানান ধরনের প্রফেশনাল লোকজন নিয়ে এসে তাদের দেশটা এখন পুরোপুরি সবচেয়ে বিশ্বের অন্যতম ধনী দেশের মতো অবস্থা। এবং যারা দুবাইতে কিংবা আবুধাবিতে বা মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে, সৌদি আরব কিংবা কাতার, যারা একবার এখানে ওন করে গেছে, তারা বিদেশের অন্য কোথাও সেম ফ্যাসিলিটি বা সেম সুযোগ সুবিধা পাবে না। এখানে এতটাই এতটাই ভালো এখন মধ্যপ্রাচ্যের বাজার এবং মধ্যপ্রাচ্যের চাকরির বাজার এবং ব্যবসার অবস্থানও এখানে বেশ ভালো। আমাদের শুধুমাত্র দরকার হচ্ছে ভাষা জ্ঞান, প্রযুক্তিগত দক্ষতা আর হচ্ছে আপনার নিয়মকানুন, ওই দেশের নিয়মকানুনের প্রতি সহানুভূতিশীল থাকা বা আন্তরিক থাকা। তাহলে কিন্তু আমাদের যে লোক যারা আছেন, টেকনোক্রাট থেকে শুরু করে যারা শিক্ষিত বেকার আছে, তাদের প্রশিক্ষণের মাধ্যমে এদেশে যদি প্রেরণ করা হয়, তাহলে দক্ষ একটা অর্থনীতি চালিকা শক্তির দেশের অর্থনীতিতে অবদান রাখতে পারবে আর কি। তো আর একটা পরিশেষে আর একটু বলা যায়, যারা ইঞ্জিনিয়ার যারা আছেন বা টেকনোক্রাট আছে, দয়া করে তাদের সবারই সার্টিফিকেট আছে, বা ইঞ্জিনিয়ার ছাড়াও যারা আছে, নন টেকনিক্যাল আছে, ডিগ্রি পাস আছে বা ইন্টারমিডিয়েট, সব সার্টিফিকেটগুলো আসলে একটা অথেন্টিকেশনের একটা সিস্টেম আছে মিডল ইস্টের কানুন অনুযায়ী। যে যে দেশে যাবেন, ইউনাইটেড আরব আমিরাত আছে, কাতার আছে, সৌদি আরব আছে, মোটামুটি একই রকম। তারপরে সেই কানুন অনুযায়ী যদি অথেন্টিকেশন করে নিয়ে আসেন, সবচেয়ে ভালো হয়। সেক্ষেত্রে তার জব প্রাপ্যতা বা জবের যে ইয়েটা আছে, তার যে দক্ষতাটা আছে, প্রামাণিক দক্ষতা, এটাকে প্রমাণ করা সহজ হয়। এমনি শুধুমাত্র বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি সার্টিফিকেট, কোনো অথেন্টিকেশন নাই, নিয়ে আসলো, তারপরে নিজেকে ডিগ্রি হিসাবেই পরিচিত করে, এটা বাঙালিরা বিশ্বাস করলেও সরকারিভাবে এটাকে আসলে মানানো যায় না। যার জন্য যারাই শিক্ষিত লোকজন আছেন, বিদেশে আসার আগে তাদের নিজস্ব যত যে সার্টিফিকেট থাকুক না কেন, আইদার ভোকেশনাল থাকুক অথবা এসএসসি পাস থাকুক বা এইচএসসি পাস থাকুক বা বিএ পাস থাকুক বা বিএসসি পাস থাকুক, সার্টিফিকেটগুলো যেন অথেন্টিকেশন করে নিয়ে আসে, যাতে করে তার যে লেখাপড়া আছে বা তার সে নিজে শিক্ষিত, এটা যাতে এদেশের সরকারের খাতায় অন্তর্ভুক্ত ভাবে দেখা হয় আর কি। সে শিক্ষিত একজন লোক বা সার্টিফিকেটহীন হলে তাকে তো আসলে বলা যাচ্ছে না সে শিক্ষিত কিনা, সার্টিফিকেট থাকলেও। এবং এই সমস্তগুলো সবচেয়ে বেশি এখানে আসার পর অনেক অনেক লেখাপড়ার লোকজনও দেখা যায় যে সার্টিফিকেটটা অথেন্টিকেশনের অভাবে সে বিদেশে আসার পর নানান শতভাবে সে এক ধরনের অন্যরকম একটা ভিসা বা লেবার ভিসা নিয়ে সে কাজ করতেছে এবং সে এটা কিন্তু তার কাছ থেকে আমরা কামনা করি না। এটা ইনফরমেশন হয়তো তার ছিল না। এই জন্য সরকারের উচিত হচ্ছে বিদেশে যাওয়ার আগে কোন দেশের কোন সিস্টেম বা ওখানকার ম্যান পাওয়ার রিক্রুটিংয়ের যে রিকোয়ারমেন্টগুলো আছে কীভাবে গেলে ভালো হয়। একজনের প্রাপ্য শিক্ষাগত যোগ্যতা আছে কিন্তু তার সার্টিফিকেট অথেন্টিকেশন নাই, এদেশে এটা শো করলে ভালো হয়, কিন্তু সে জানে না আসলে কীভাবে কী করবে। এগুলো যদি ইনফরমেশনগুলো সঠিকভাবে দেওয়া হয় বাংলাদেশে বা এম্বাসির মাধ্যমে হোক আর যাই হোক বা যে কোনো একটা অর্গানাইজেশনের মাধ্যমে হোক, দিলে আমাদের শিক্ষিত বেকারগুলা বিদেশে জব লভ্যতা সহজলভ্য হয়।